হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Marufa's cooking world.
আজকে মাছের লেজ দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। মাছের লেজটা সচরাচর কেউই খেতে চায় না, খুব বেশি কাটা তাই, কিন্তু একবার এভাবে বানিয়ে দেখুন, দেখবেন সবাই চেটেপুটে খাবে। প্রথমে একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ সরিষার তেল দিলাম। তেলটা গরম হয়ে আসলেই মাছের লেজটা দিয়ে দিচ্ছি। এখন ওলট পালট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হলেই তুলে নেব। এরপর একটা চামচ দিয়ে ভালোভাবে মাছটা ছাড়িয়ে নিচ্ছি যেন গরম ভাবটা উঠে যায়। এরপরে আমি কাঁটাটা ভালো করে বেছে নিচ্ছি। খুব সাবধানভাবে করতে হবে কাজটা। আমি মাছের চামড়াটাও নিয়ে নিয়েছি, কারণ চামড়াটাও কিন্তু খেতে বেশ মজা। এরপর একটা ব্লেন্ডার জারে আমি ছয় থেকে সাতটা শুকনো মরিচ আর তিনটা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। হালকা একটু পানিয়ে দিয়ে দেবো যেন ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। হয়ে গেল ব্লেন্ড। এখন আমি কিছুটা নারিকেল কোড়ানো নিয়ে নিলাম, এতেও কিছুটা পানি মিক্স করছি। খুব মিহি করে ব্লেন্ড করতে হবে। হাত দিয়ে দেখে নেবেন যে হ্যাঁ মিহি হয়েছে কিনা। আপনারা চাইলে কাজটা পাটাতেও কিন্তু করতে পারেন। এখন একটা কড়াইয়ে তেল নিয়ে নিলাম। আমরা সেই মাছ ভাজা তেলটা ইউজ করেছি। এখন এখানে পেঁয়াজ আর মরিচের সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। তেলের উপর ভালোভাবে ভাজতে থাকবো যতক্ষণ না তেলটা উপরে ভেসে ওঠে। এরপরে এখানে তিন চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা এখানে একটু বেশি করেই ব্যবহার করতে হবে। এরপর এখানে এক চিমটি হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো আর দুই চিমটির মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেব, আর স্বাদ মতো লবণ। যেহেতু মাছ ভাজিতেও লবণ ব্যবহার করেছি তাই লবণটা এখানে একটু বুঝেই দিতে হবে, অল্প একটুই দিলেই হবে। আর মরিচের গুঁড়োটা আসলে আপনারা বাড়িয়েও দিতে পারেন যদি ঝাল বেশি খেতে পারেন তাহলে। এরপর নারকেল বাটাটাও দিয়ে নিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নারকেল বাটাটা আসলে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। বাটা দিলে এক ধরনের টেস্ট আসবে, আবার না দিলে আরেক ধরনের টেস্ট আসবে। আর নারকেল বাটা ছাড়া যেভাবে লাল লাল রঙটা আসবে ওটা কিন্তু খুব দারুণ হয়। কিন্তু আমি নারকেল বাটা দিয়ে করছি, যার কারণে আমারটা একটু সাদা সাদা হবে। এরপরে মাছগুলো দিয়ে নিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হয়ে গেল প্রায় আমার রান্নাটা। এখন আমি আরেকটা কড়াইয়ে সামান্য সরিষার তেল দিয়ে নিলাম। এখন এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা কিছুটা হয়ে আসলে আমি এখানে রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচিটা একটু পরে দিচ্ছি, কারণ পেঁয়াজ হতে বেশি সময় নেয়।
যখন বাদামি রং হয়ে আসবে তখন সেই পেস্টটা ভালো করে এখানে দিয়ে দেব। এখন তেলের উপর নাড়াচাড়া করতে থাকবো। তেলের ওপর এই ভাজিটা কিন্তু মাস্ট, তাহলেই কিন্তু টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে রসুনে মরিচ বলে, কিন্তু আপনারা কি বলেন এটাকে? আপনাদের এলাকায় এটাকে কি বলা হয়? একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।